বন্ধুরা, আপনাদেরকে রাজশাহী কলেজ দেখানোর পরে আমি ওইখানে বললাম যে আমরা এরপরে যাব শাহ মখদুম মাজারে। তো আমরা শাহ মখদুম মাজারে আসার পরে এখানে জোহরের নামাজ আদায় করলাম। জোহরের নামাজ পড়ার পরে এখন কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আপনাদেরকে মাজার দেখাচ্ছি। তো এটি হলো শাহ মখদুম মাজার। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে সুন্দর একটি প্রবেশের পরে সুন্দর একটি লেক দেখতে পারবেন। লেকের পাশ দিয়েই আছে হচ্ছে বসার সিট। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে আসার পরে আমরা একটি হরিণের খাঁচা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন তো পদ্মা নদী দিয়ে চলাচল করছি নৌকায় চড়ে। তো আমরা এখন যাচ্ছি আইবাদে, ওইখানে গিয়ে আমাদের নৌকাটা একটু ঘেরাবে। তো আমরা কিন্তু ওই যে টিবাঁধ দেখতেছেন ওইখান থেকে যে নৌকায় উঠছিলাম, নৌকায় উঠে আপনারা আমরা ওই আইবাদ দিয়ে আমাদেরকে ঘোরায় নিয়ে আসছে, ওখানে নামাই নাই, না নামায় আমাদেরকে এই চরে নিয়ে এসে নামাই দিছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর পানি মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর কুদরত এটা। পানি আজকে এমনিতেই যে গরম, আমার তো ঠান্ডা জ্বর, তারপরেও আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা পানি খাইছি। এরপর ওই পানিতে আমি এখন পা ভেজাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পানির মধ্যে। আমরা কিন্তু এখন যে জায়গাটা অবস্থান করছি এটা দেখলে আপনারা বলবেন যে এটা এক কথায় মিনি দুবাই। দেখতে পাচ্ছেন বালু দিয়ে ভরপুর এই চরটি। তো এই চরটিতে আমরা এখন তো বন্ধুরা আমরা রাজশাহী টিবাঁধে এই পদ্মা নদীর চরে আসার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতে চাই, একটা ভিউ দেখাইতে চাই। দেখতেই পাচ্ছেন, জাস্ট ভিউটা দেখেন, what a view. এই পাশটা দেখেন নৌকা যাচ্ছে, বালু, পরের পদ্মা নদী, তারপরে দেখতে পাচ্ছেন দুটো নৌকা পাশাপাশি যাচ্ছে। আসসালামু আলাইকুম। So hey everyone, this is Rafsan Arafat, welcome to my YouTube channel MRSA vlog. তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা স্বাগতম সবাইকে আমার রাজশাহী দ্বিতীয় পর্বে। তো আমরা শাহ মখদুমে চলে এসেছি। তো এইটা হচ্ছে গিয়ে শাহ মখদুমের গেট। তো গেটটি কিন্তু অসাধারণ। চলেন ভিতরে গিয়ে আপনাদেরকে শাহ মখদুম মাজারটি আমি ঘুরে দেখাই। চলুন ভিতরে যাওয়া যাক। আপনাদেরকে রাজশাহী কলেজ দেখানোর পরে আমি ওইখানে বললাম যে আমরা এরপরে যাব শাহ মখদুম মাজারে। তো আমরা শাহ মখদুম মাজারে আসার পরে এখানে জোহরের নামাজ আদায় করলাম। জোহরের নামাজ পড়ার পরে এখন কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আপনাদেরকে মাজার দেখাচ্ছি। তো এটি হলো শাহ মখদুম মাজার। মাজারের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ওই পাশে দেখতে পাচ্ছেন, এই বাম পাশে হলো মসজিদ, আর ডান পাশে যে লাল রঙের যে গম্বুজওয়ালা ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো মাজার। তো মসজিদটা কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেঙে দিয়ে পাঁচতলা ভবন নির্মাণ করা হবে, মসজিদ পাঁচতলা বিল্ডিং করা হবে। তো মসজিদটা অনেক সুন্দর হবে। আর ওইখানে দেখতে পাচ্ছেন শাহ মখদুমের যে প্রধান গেট, ওই গেটটা কিন্তু অনেক দিন হলো আমরা দেখতেছি বানাচ্ছে, তো প্রায় কাজ শেষের দিকে। তো এই ছিল শাহ মখদুম মাজার। মাজারটি কেমন আপনারা যারা আসছেন যারা জানেন, জুমার দিনে কিন্তু এই মাজারে অনেক মানুষের আনাগোনা হয়, অনেক মানুষ জুমা নামাজ একসাথে জামাতের সহিত আদায় করে। তো এখন আমরা যাবো আপনাদেরকে নিয়ে পদ্মা গার্ডেন। চলেন পদ্মা গার্ডেনে গিয়ে পদ্মা গার্ডেনের আশেপাশের এরিয়াটুকু আপনাদেরকে দেখে, ওখানে অনেক সুন্দর জায়গা। তো পদ্মা গার্ডেনে যাওয়ার পরে আবার আসছি ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রাজশাহীর পদ্মা গার্ডেনে। তো পদ্মা গার্ডেনে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন এদিকে অনেকগুলো ফুচকার দোকান আছে। তো এখানে অনেকগুলো ফুচকার দোকান, আর রাস্তাটার সৌন্দর্য দেখতে পাচ্ছেন, পাশে চিত্রাঙ্কন করা অনেক সুন্দর, এবং তার পাশের ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ। যখন এখানে পদ্মা নদীতে পানি থাকে তো তখন দেখলে আসলে ভিউটা বোঝা যায় যে কত সুন্দর এই পদ্মা নদীর পাড়ের সেই ভিউটা। যেহেতু এখন বর্ষাকাল, কিন্তু বৃষ্টি খুব একটা নাই, তো আপনাদেরকে পানি না থাকার কারণে সেই সুন্দর ভিউটা দেখাতে পারছি না। তবে রাজশাহীর যে পদ্মা গার্ডেনে যাওয়ার যে পথটা তৈরি করেছে, পথটি দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ভিউ। তো বন্ধুরা, এখন আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য যাচ্ছি। তো এদেরকে বললাম তোরা কি খাবি, এরা বলতেছে যে বাড়িতে তো ঈদের কারণে গরুর মাংস, মুরগির মাংস এগুলা খাচ্ছি, তো যেহেতু রাজশাহীতে চলে এসেছি, তো এরা বলতেছে যে কাচ্চি ভাই যে কাচ্চি খাওয়া যাক। তো সেই কারণে আমরা এখন কাচ্চি ভাইয়ে গিয়ে কাচ্চি খাবো। তো চলেন কাচ্চি ভাইয়ে যাওয়ার পরে আবার আপনাদের সাথে আবার আসছি ইনশাল্লাহ। আমরা কাচ্চি ভাইয়ে চলে এসেছি। এখানে এসে আমরা 890 টাকার তিনজনের একটি প্যাকেজ আছে, তো এই প্যাকেজটি আমরা আজকে নিয়েছি। তো তার সাথে নিয়েছি তিনটা বোরহানি 250 মিলির। তো আমাদের কাচ্চি খাওয়ার পেছনে খরচ হলো 1140 টাকা। এখন আমরা কাচ্চি খাই, তো খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে আবার আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা কাচ্চি ভাইয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন সময় 3:40 বাজে। তো এখন আমরা যাব চিড়িয়াখানায়। রাজশাহী চিড়িয়াখানায় ঘোরার পরে আমরা রাজশাহী টিবাগ এবং মুক্তমঞ্চ এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। চলেন ওইখানে যাওয়ার পরে আবার আপনাদের সাথে আসছি ইনশাল্লাহ। তো আমরা এখন রাজশাহী চিড়িয়াখানায় যাওয়ার জন্য অটোতে উঠেছি। তো এই অটোতে করে এখন আমরা রাজশাহী চিড়িয়াখানায় যাব। তো চিড়িয়াখানায় যাওয়ার পরে আমরা আপনাদের সাথে আবার আসছি ইনশাল্লাহ। তো আমরা শহীদ এইচ এফ কামরুজ্জামান কেন্দ্র উদ্যানে চলে এসেছি। তো এটি হচ্ছে কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান। তো এখন আমরা এটাতে টিকিট কেটে প্রবেশ করবো। চলেন টিকিট কাটার পরে প্রবেশ করা যাক। তো আমরা টিকিট কেটে টিকিট চেক করিয়ে গেট দিয়ে প্রবেশ করে এখন আমরা আছি কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে। তো চলেন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো কত সুন্দর পরিবেশটা দেখতেই পাচ্ছেন। চলেন আরো সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর পরিবেশ দেখাই, চলেন। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে সুন্দর একটি প্রবেশের পরে সুন্দর একটি লেক দেখতে পারবেন। লেকের পাশ দিয়েই আছে হচ্ছে বসার সিট, দেখতে পাচ্ছেন অনেকগুলো বসার সিট আছে, অনেক মানুষ বসে আছে। তো ভালো একটা সময় পার করা যায়। পাশেই লেক, তো অনেক মানুষ বসে বসে এখানে অনেক সুন্দর সুন্দর টাইম উপভোগ করছে। তো এই ছিল কামরুজ্জামান জাতীয় উদ্যানের লেকের একটি বিবরণ। চলেন সামনে যাই, কিছুক্ষণ বসার পরে সামনে যাব, ওই দিক যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আরো অনেক জিনিস রয়েছে, অনেক সুন্দর সুন্দর পরিবেশ রয়েছে কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে। তো ওইদিকে যাওয়ার পর আবার আসবো ইনশাল্লাহ। কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে সুন্দর একটি সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। তো সুইমিং পুলের আশেপাশের এরিয়াটা দেখেন কত সুন্দর, আসলে এটা বলে বোঝানো মুশকিল যদি আপনারা নিশ্চয়ই না দেখেন।
পরিবেশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানটিও কিন্তু রাজশাহী শহরের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ময়লা নাই বললেই চলে। আমি যে রাস্তা দিয়ে আসছিলাম, আমরা একদিক দিয়ে আসতেছি, যে ময়লা পায়ে মানুষের পায়ে বেঁধে রাস্তায় আসছে, তো আরেকজন দেখি পিছন দিয়ে ঝাড়ু দিয়ে দিতেছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা অনেক লক্ষ্য রাখে তারা। আর এইখানে অনেকগুলো শিশুদের জন্য অনেক রাইড রয়েছে, এগুলো হয়তো বা ফ্রিতেই এটা উপভোগ করা যায়, বা ওখানে টিকিট আছে সম্ভবত এটা উপভোগ করার জন্য। তো শিশুদের জন্য অনেক আনন্দ হবে, তো শিশুরা অনেক মজা পাবে। তো নিয়ে আসবেন কামরুজ্জামান কেন্দ্রীয় জাতীয় উদ্যানে, আশা করা যায় শিশুরা এবং বড়রা যারা আছেন ভালো একটা সময় পার করতে পারবেন, মজাদার একটি সময় পার করতে পারবেন। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে আসার পরে আমরা একটি হরিণের খাঁচা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো হরিণ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বহু সংখ্যক হরিণ। হরিণগুলো তাদের ছন্দে তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের নিরিবিলি পরিবেশ তাদের, সে কারণে তারা নিরিবিলিভাবে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমরা অনেকক্ষণ কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে সময় পার করলাম, তো এখানে অনেক ঘোরাঘুরি করলাম। তো কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানটি আসলে এখনও সংস্কারের কাজ চলছে, এই কারণে এখানে দেখানোর মতো এখনও কিছু নাই। তো এখানে শুধুমাত্র তো যদি কেউ বিকেলের সুন্দর মুহূর্ত কাটাতে চান তাহলে কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে আসতে পারেন। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে টিবাগে। তো সেখানে গিয়ে সুন্দর হচ্ছে বালির পদ্মা নদীর যে বালি আছে তার উপর দিয়ে হাঁটা চলাচল করব। তো সেই পরিবেশটা আসলে অনেক সুন্দর, তো ওইখানকার ভিউটা কিন্তু অসাধারণ। তো এখন আমরা কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান থেকে বের হয়ে যাব, তো তারপরে যাব টিবাঁধে। কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান থেকে বের হই, তো তারপরে আপনাদেরকে টিবাঁধে নিয়ে যাই। তো টিবাঁধে যাওয়ার পরে আবার আসছে আপনাদের সাথে ইনশাল্লাহ। তো আমরা টিবাঁধ আসার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে নৌকায় চড়ার জন্য। নৌকায় চড়ে পদ্মা নদী একটু ঘুরবো, একটি চরে যাব, ওই চরে উঠে এখন চরে যাওয়ার পর আবার আসবো। ওই নৌকাটা আমাদের, ওই নৌকায় করে এখন যাবো আমরা। চলেন ওই নৌকায় ওঠা যাক, ওঠার পর আবার আসছি। আচ্ছা আসুন, এখন আমরা নৌকায় উঠছি। তো কাউসার আগে উঠছে, তো তারপরে মামুন উঠছে, তো এখন আমিও উঠবো। তো চলেন নৌকায় উঠতেছি, তো নৌকায় ওঠার পরে আবার আপনাদের সাথে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন পদ্মা নদী দিয়ে চলাচল করছি নৌকায় চড়ে। তো আমরা এখন যাচ্ছি আইবাদে, ওইখানে গিয়ে আমাদের নৌকাটা একটু ঘেরাবে। তো আইবাদ দেখার পরে আবার নৌকায় করে আমাদেরকে টিবাঁধে নিয়ে আসবে। তো এটাই ছিল হচ্ছে পদ্মা নদীর ট্যুর, মিনি ট্যুর হচ্ছে আপনাকে কি বলে হচ্ছে নৌকায় করে মিনি একটি ট্যুরও দিলাম আমরা রাজশাহী শহরে এসে। তো খুব ভালো লাগছে, আর মৃদুল বাতাস লাগছে আমাদের গায়ে। অসাধারণ একটি সফর ছিল আজকের।
দুর্দান্ত একটি মুহূর্ত পার করলাম আজকে। তো এই যে ওখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়ে চর, পদ্মা নদীর চর। যখন পানি দিয়ে ভরপুর থাকে তখন কিন্তু এই বালির চরগুলো থাকে না, দেখা যায় না। অসাধারণ এই পদ্মা নদীর এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। যারা আসছেন তারা জানেন যে পদ্মা নদীতে পানি থাকলে কত সুন্দর লাগে। বন্ধুরা, আমরা কিন্তু ওই যে টিবাঁধ দেখতেছেন, ওইখান থেকে যে নৌকায় উঠছিলাম, নৌকায় উঠে আপনারা আমরা ওই আইবাদ দিয়ে আমাদেরকে ঘোরায় নিয়ে আসছে, ওখানে নামাই নাই, না নামায় আমাদেরকে এই চরে নিয়ে এসে নামাই দিছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর পানি মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর কুদরত এটা। পানি আজকে এমনিতেই যে গরম, আমার তো ঠান্ডা জ্বর, তারপরেও আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা পানি খাইছি। এরপর ওই পানিতে আমি এখন পা ভিজাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পানির মধ্যে। আসলে মনে হচ্ছে যে আমি মিনি কক্সবাজার দিয়ে হাঁটছি। আচ্ছা, মিনি কক্সবাজারে অসাধারণ একটা ফিল। তোমরা কি মিনি কক্সবাজারে ফিল পাচ্ছ? ও মামুন তো কক্সবাজার গেছে এর আগে, তোমার কাছে কেমন লাগছে? আমি তো এর আগে কোনোদিনও কক্সবাজার যাই নাই, আশা আছে কক্সবাজার যাবো অচিরেই। আপনারা যদি চান আমি অচিরেই কক্সবাজার যাওয়ার একটি নিয়ত করতেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ যাওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মিনি কক্সবাজারের থেকে কম না, কক্সবাজার থেকে কম না এই পদ্মা নদীর পাড়টা। ওই যে ওইখানে হচ্ছে টিবাঁধ, ওইটাকে বলে টিবাঁধ। তো এখান থেকে অনেক নৌকা নিয়ে এসে অনেক মানুষকে এখানে নামাই দিচ্ছে, তো এনারা চলাচল করছে। ওখানে অনেকজন গোসল করছে, ওই যে দেখতে পাচ্ছেন অনেকজন গোসল দিচ্ছে। তো আমরা পানির ভেতরে হাঁটতেছি, খুবই অসাধারণ লাগতেছে। আপনারাও আসবেন মিনি কক্সবাজারে, রাজশাহীতে পদ্মা নদীর টিবাঁধ এলাকায়। তো এখানে আসলে মিনি কক্সবাজারে একটি ফিল পাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন যে জায়গাটা অবস্থান করছি এটা দেখলে আপনারা বলবেন যে এটা এক কথায় মিনি দুবাই। দেখতে পাচ্ছেন বালু দিয়ে ভরপুর এই চরটি। তো এই চরটিতে আমরা এখন ঘোরাফেরা করছি, আর পাশেই দেখতে পাচ্ছেন পদ্মা নদী। তো ওই পাশে আমরা পানিতে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তো অনেক ফিল হলো। আমরা মনে হচ্ছে, আমার কিছুটা মনে হচ্ছিল যে আমি এখন কক্সবাজারের সুগন্ধা বেঁচে আছি, এরকম একটা ফিল লাগছিল। তো যদিও এটা সম্ভব না, কক্সবাজার কক্সবাজারের জায়গায় আর পদ্মা নদী রাজশাহী টি বাঁধ, এটা টিবাঁধ দিয়ে থাকবে। তবুও মানুষের মনের আশা যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি পূরণ করতে পারলাম। তো আপনারা চেষ্টা করবেন রাজশাহী আসার পরে টিবাঁধে আসবেন বিকেল টাইমে। তো আমরা এখন বিকেল টাইমে আসছি, এখন বাজে হচ্ছে গিয়ে 5টা 12, সরি 5টা 12 বাজে এখন। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আমাদেরকে যে নৌকাটি নামিয়ে দিয়ে চলে গেছে, তো ওই নৌকাটি আবার আসলে আমরা চলে যাব। যাওয়ার পরে টিবাঁধ দেখাবো আপনাদেরকে সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বালু দ্বারা ভরপুর, আর এই চরটা হওয়ার কারণে এইদিকে মানুষ আসার সুযোগ পাচ্ছে। যদি এখন পানি থাকতো তাহলে এখানে আসতে পারতাম না। আসলে পানিটা থাকলে পানিরও অনেক সৌন্দর্য আছে, সেটা দেখতে পেতাম। তবে এটার এখন যে ফিল পাচ্ছি এটাও কিন্তু অসাধারণ। তো আপনারাও আসবেন, সুন্দর একটি মুহূর্ত কাটাইতে পারবেন। তো বন্ধুরা, আমরা রাজশাহী টিবাঁধে এই পদ্মা নদীর চরে আসার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতে চাই, একটা ভিউ দেখাইতে চাই। দেখতেই পাচ্ছেন, জাস্ট ভিউটা দেখেন, what a view. এই পাশটা দেখেন, নৌকা যাচ্ছে, বালু, পরের পদ্মা নদী, তারপরে দেখতে পাচ্ছেন দুটো নৌকা পাশাপাশি যাচ্ছে, দেখার মতো ভিউ। আসলে এই ভিউগুলো আপনার টাকা দিয়ে পাবেন না, আর এই ভিউটা তো আরও পাবেন না টাকা দিয়ে। চোখের শান্তি, জাস্ট চোখের শান্তি এগুলা। তো অনেক ভালো লাগছে আজকে ট্যুরটি করে। যদিও অসুস্থ ছিলাম, দুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তো আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। এখন আল্লাহর রহমতে সুস্থতার সাথে বাসায় যেতে পারলে আরও ভালো। তো এটাই আপনাদের কাছে দোয়া। চলেন এখন এখান থেকে নৌকা আসলে আমরা চলে যাব টিবাঁধে। তো টিবাঁধে যাওয়ার পর আপনাদের সাথে আবার আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, অনেকক্ষণ সেই চরের মধ্যে আমরা অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমাদের সেই নৌকাওয়ালা মামা আমাদেরকে নিতে এসেছে। তো আমরা এখন ওই যে টিবাঁধ দেখতে পাচ্ছেন, টিবাঁধের কাছাকাছি চলে এসেছি। তো টিবাঁধের নৌকা থেকে নামার পরে আপনাদের সাথে আবার আসবো। নৌকার মেশিনের কারণে যে আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না। তো নৌকা থেকে নামার পরে আপনাদের সাথে আবার আসবো ইনশাল্লাহ। টিবাঁধ চরে চলে এসেছি। তো এই যে আমরা নদীর কিনারায় চলে এসেছি, পদ্মা নদীর কিনারায়। তো এখন নৌকা থেকে নামবো, চলে নামা যাক। তো আমরা এখন টিবাঁধে অবস্থান করছি। তো এইখান থেকে একটা ভিউ দেখেন, just awesome, what a view. এই ভিউটা কিন্তু আপনারা টাকা দিয়ে কিনে পাবেন না, যদি এরকম পরিবেশে এরকম জায়গায় না আসেন। তো এখান থেকে কিন্তু সেই নৌকাগুলো আচ্ছা হচ্ছে কি আপনাদেরকে ওই চরে নিয়ে যাবে। ওইখানে অনেক কিছুক্ষণ সময় পারাপার করার পরে আপনাদেরকে আবার সেই টিবাঁধে নিয়ে চলে আসবে। কোথায় আজকের সফরটি আমাদের কাছে অসাধারণ ছিল। তো ঘোরাফেরা করে অনেক আনন্দ পেলাম। জানাবেন আপনারা এই ট্যুরে কতটুকু মজা পেয়েছেন আর কেমন লেগেছে আপনাদের কাছে রাজশাহী শহরটি। পরিষ্কার পরিচ্ছন্ন যে বাংলাদেশের মধ্যে একটি শহরই মাত্র রাজশাহী, এটা আমাদের গর্বের সাথে বলতে পারি। তো ভিউটা দেখেন, বারবার ভিউটা দেখতে মন চাচ্ছে। দেখতেই পাচ্ছেন কোটি টাকার ভিউ, এটা আসলে টাকা দিয়ে কেনা যাবে না, এটা আল্লাহ তাআলা প্রদত্ত ভিউ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিবাঁধ। তো এই টিবাঁধ থেকে আমরা সেই ভিউটা দেখলাম। তো বন্ধুরা, আমরা টিবাঁধের এই মাথা থেকে নিচে নামার পরে দেখতেই পাচ্ছেন একটা ভিউ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন জাস্ট ভিউটা দেখেন, একেবারে পুরোপুরি কক্সবাজারের মতোই। এখানে বসার মতো অনেক জায়গা আছে, দেখতে পাচ্ছেন। চরটি কিন্তু দেখার মতো, কথা অসাধারণ। তো এটা হলো টিবাঁধ, আর আমরা এখন টিবাঁধের সেই নিচে আছি। আর টিবাঁধের একটি মাথা এই পাশে থেকে আমরা সেই নিচে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বসার জায়গা, আর পর্যটক দেখতে পাচ্ছেন, অসংখ্য পর্যটক এখানে ঘোরাফেরা করার জন্য আসছে। উপরেও দেখতে পাচ্ছেন পর্যটকের সীমা নেই, বহুল পরিমাণ হচ্ছে গিয়ে আপনার পর্যটক এখানে ঘুরতে এসেছে। তো আজকের ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। তো সবাই আজকের ভিডিওটি এনজয় করছেন আশা করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার।
তো দেখা হবে পরবর্তী নতুন কোনো vlog ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।